প্রিয় শিক্ষার্থী, আজ দেখাবো হাই লেভেল স্ট্রাকচার দুটো দুটি হাই লেভেল স্ট্রাকচার, সেটি হচ্ছে have been, have been plus made to plus verb one, তারপরটি হচ্ছে has been plus made to plus verb one. হ্যাঁ, দুটি স্ট্রাকচার খুবই গুরুত্বপূর্ণ। Have has been plus made to plus verb one, এই দুটো স্ট্রাকচার দিয়ে আজ আমাদের অসংখ্য বাক্য রয়েছে। বিভিন্ন আঙ্গিকে পাঁচভাবে বাক্য দেখাবো যা শিক্ষা জীবনে খুবই কাজে আসবে। যেমন the farmer has been made to plough the land, মানে কৃষককে দিয়ে কাজ কৃষককে দিয়ে জমিটি চাষ করিয়ে নেওয়া হয়েছে। এখানে দ্য ফার্মারটা হচ্ছে সাবজেক্ট, আমরা বসালাম আমাদের রুল মতে হ্যাজ বিন দিলাম, has been made to, made to বসালাম, ভার্ব ওয়ান হচ্ছে প্লাউ মানে চাষ করা, the land হচ্ছে আদার্স। The farmer কৃষককে, the farmer has been made মানে কৃষককে দিয়ে নেওয়া হয়েছে, টু প্লাউ মানে চাষ করিয়ে, টু প্লাউ মানে চাষ করিয়ে, the land জমিটি, কৃষককে দিয়ে জমিটি চাষ করিয়ে নেওয়া হয়েছে। ইংলিশটা হচ্ছে the farmer has been made to plough the land. তারপরের বাক্যটি হচ্ছে they have been made to start the business, তাদেরকে দিয়ে ব্যবসাটি শুরু করিয়ে নেওয়া হয়েছে। দে সাবজেক্ট, তারপরে যে ফরম্যাটটা হচ্ছে have been, have been plus made to plus start, এখানে হচ্ছে ভার্ব ওয়ান, the business হচ্ছে এখানে আদার্স। দে, দে মানে তাদেরকে, they have been made মানে তাদেরকে দিয়ে হয়েছে, তাদেরকে দিয়ে হয়েছে মানে they have been made to start মানে শুরু করে নেওয়া, এখানে স্টার্ট মানে শুরু করিয়ে নেওয়া, the business ব্যবসাটি, তাদেরকে দিয়ে ব্যবসাটি শুরু করিয়ে নেওয়া হয়েছে। বলতে পারে they have been made to start the business.
তারপরের বাক্যটি হচ্ছে Hasan has been Hasan has been made to inaugurate the function. হাসানকে দিয়ে অনুষ্ঠানটি উদ্বোধন করানো হয়েছে। হাসান সাবজেক্ট, তারপর বসালাম has been plus made to plus inaugurate হচ্ছে ভি ওয়ান, এটা ভার্বের প্রেজেন্ট টেন্স, the function হচ্ছে others. Hasan has been made, হাসানকে দিয়ে হয়েছে, হাসানকে দিয়ে হয়েছে বলতে হবে Hasan has been made to inaugurate মানে উদ্বোধন করানো, the function অনুষ্ঠানটি, হাসানকে দিয়ে অনুষ্ঠানটি উদ্বোধন করানো হয়েছে বলতে হবে Hasan has been made to inaugurate the function. তারপরের সেন্টেন্সটা the students the students have been made to bring the books. The students have been made to bring the books মানে ছাত্রদেরকে দিয়ে বইগুলো আনানো হয়েছে। The students subject, এটি হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, এই কারণে এখানে বসবে have been, has been বসবে না, প্লাস মেড টু, তারপরে বসবে ব্রিং হচ্ছে এখানে ভার্ব ওয়ান, ভার্বের প্রেজেন্ট টেন্স, the books এখানে others. The students have been made এর বাংলা অর্থ হচ্ছে ছাত্রদেরকে দিয়ে হয়েছে, টু ব্রিং, এখানে টু ব্রিং মানে আনানো, মানে আনানো হয়েছে, the books বইগুলো, ছাত্রদেরকে দিয়ে বইগুলো আনানো হয়েছে বলতে হবে the students have been made to bring the books. হ্যাঁ, এতক্ষণ দেখালাম অ্যাসার্টিভ বা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। এখন দেখাবো কিছু নেগেটিভ বাক্য, নেগেটিভ সেন্টেন্স। যেমন Rahim has not been made to apply the application. রহিমকে দিয়ে দরখাস্তটি আবেদন করানো হয়নি। রহিম সাবজেক্ট, আর রহিম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে বসাতে হবে হ্যাজ বিন, have been দিলে হবে না, প্লাস মেড টু, তারপরে বসে বি ওয়ান, এখানে অ্যাপ্লাই হচ্ছে V one, the application others.
আর যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স করানো হলো, তাই হ্যাজ এর পর পর হ্যাজ এর পর হ্যাভ এর পর নটটা দিতে হবে। Rahim has not been made মানে রহিমকে দিয়ে হয়নি। রহিমকে দিয়ে হয়নি মানে Rahim has not been made to apply, আবেদন করানো। এখানে অ্যাপ্লাই মানে আবেদন করানো, the application দরখাস্তটি। রহিমকে দিয়ে দরখাস্তটি আবেদন করানো হয়নি, বলতে হবে Rahim has not been made to apply the application. তারপরের বাক্যটি হচ্ছে we have not been made to annul the agreement. We have not we have not been made to annul the application. এখানে উইটা হচ্ছে সাবজেক্ট আর we হচ্ছে ফার্স্ট পারসন প্লুরাল নাম্বার, সেহেতু have been বসবে, হ্যাজ বিন দেওয়া হবে না, প্লাস মেড টু। তারপরে বসাতে হবে বি ওয়ান মানে verb present tense, the agreement others. আর যেহেতু এটা আমরা নেগেটিভ করব তাই হ্যাভ এর পর নট বসাতে হবে। We have not been made মানে আমাদেরকে দিয়ে হয়নি, টু অ্যানাল মানে বাতিল করানো। এখানে অ্যানাল মানে অ্যানাল মানে বাতিল করানো, the agreement চুক্তিটি, আমাদেরকে দিয়ে চুক্তিটি বাতিল করানো হয়নি, বলতে হবে we have not been made to annul the agreement. তারপরের বাক্যটি হচ্ছে you have not you have not been made to assess the price. তোমাকে দিয়ে মূল্য যাচাই করানো হয়নি। ইউটা এখানে সাবজেক্ট are you হচ্ছে সেকেন্ড পারসন, এর সাথে have been বসে প্লাস মেড বসানো হয়েছে। আর অ্যাসেস, এখানে অ্যাসেসটা হচ্ছে ভার্বের present tense, the price others. আর যেহেতু এটা নেগেটিভ সেন্টেন্স তাই হ্যাভের পর not. You have not been made মানে তোমাকে দিয়ে হয়নি, টু অ্যাসেস মানে যাচাই করানো, the price মূল্য, তোমাকে দিয়ে মূল্য যাচাই করানো হয়নি, বলতে হবে you have not been made to assess the price.
এখন দেখাবো কয়েকটা প্রশ্নবোধক বাক্য, যেমন Has your brother been made to bamboozle Palash? তোমার ভাইকে দিয়ে কি তোমার ভাইকে দিয়ে কি পলাশকে ধোঁকা দেওয়ানো হয়েছে? এখানে your brother subject, are your ব্রাদারটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এখানে বসবে হ্যাজ বিন। আর যেহেতু এটা এটা প্রশ্নবোধক বাক্য, তাই হ্যাজটাকে আমরা নিলাম সাবজেক্টের আগে। তাহলে has your brother been been তাকে বাকি মেড টু প্লাস আর ব্যাম্বুজল, এটা হচ্ছে verb present tense, Palash others. Has your brother been made, তোমার ভাইকে দিয়ে কি হয়েছে? তোমার ভাইকে দিয়ে কি হয়েছে বলতে হবে has your brother been made to bamboozle, মানে ধোকা দেওয়ানো, পলাশ পলাশকে। তোমার ভাইকে দিয়ে কি পলাশকে ধোকা দেওয়ানো হয়েছে? বলতে হবে has your brother been made to bamboozle Palash. তারপরে sentence, has terrorist been made to attack his friend? সন্ত্রাস দিয়ে কি তার বন্ধুকে আক্রমণ করানো হয়েছে? এখানে টেরোরিস্ট সাবজেক্ট, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই এর সাথে বসাতে হবে হ্যাজ বিন। আর যেহেতু এটা কোয়েশ্চন সেন্টেন্স, তাই হ্যাজটাকে আগে নিতে হবে। তাহলে হ্যাজ টেরোরিস্ট বিন, তারপরে মেড টু প্লাস অ্যাটাক হচ্ছে V one, his friend others. Has terrorist been made, সন্ত্রাস দিয়ে কি হয়েছে? সন্ত্রাস দিয়ে কি হয়েছে? Has terrorist been made to attack, আক্রমণ করানো, his friend তার বন্ধুকে। সন্ত্রাস দিয়ে কি তার বন্ধুকে আক্রমণ করানো হয়েছে? Has terrorist been made to attack his friend?
এখন দেখাবো কোয়েশ্চন নেগেটিভ, যেমন has not engineer been made to draw the building. Has not মানে hasn't engineer been made to draw the building. Engineer দিয়ে কি ভবনটাকে অঙ্কন করানো হয়নি? এখানে ইঞ্জিনিয়ার হচ্ছে সাবজেক্ট, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর সাথে বসে হ্যাজ বিন। যেহেতু এটা কোয়েশ্চন সেন্টেন্স তাই এখানে হ্যাজটাকে আগে নেওয়া হয়েছে, এবং যেহেতু এর সঙ্গে নি মানে নট যুক্ত করতে হবে নেগেটিভ, তাই হ্যাজ এর পরপর নট বসাতে হবে। হ্যাজেন্ট বা has not engineer been made, been তারপর বসালাম মেড টু ড্র হচ্ছে এখানে V one, the building others. Has not engineer been made, engineer দিয়ে কি হয়নি, টু ড্র অঙ্কন করানো, the building ভবনটাকে, ইঞ্জিনিয়ার দিয়ে কি ভবনটাকে অঙ্কন করানো হয়নি? বলতে হবে has not engineer been made to draw the building. Have not they been made to carry the bags. Have not মানে haven't they been made to carry the bags, মানে তাদেরকে দিয়ে কি ব্যাগগুলো বহন করানো হয়নি? এখানে দে হচ্ছে সাবজেক্ট আর দেটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, তার সাথে বসে have been. এটা প্রশ্নের মধ্যে থাকার কারণে হ্যাভটাকে আগে নিলাম। আবার যেহেতু এর সঙ্গে নি আছে তার মানে নট যোগ করতে হবে, এই নিটা বসাবে, নটটা বসাতে হবে হ্যাভের পর পর, তারপরে have not they been made, have not they been, তারপর বাকি আছে made to R carry V one the bags others. Haven't they been made, তাদেরকে দিয়ে কি হয়নি, টু ক্যারি বহন করানো, the bags ব্যাগগুলো, তাদেরকে দিয়ে কি ব্যাগগুলো বহন করানো হয়নি? Have not they been made to carry the bags. এখন দেখাবো কয়েকটা ডাব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড। হ্যাঁ, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কয়েকটা সেন্টেন্স, যেমন who have been made to, who have been made to look into his house. এখানে হুটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, আমরা আমাদের যে ফর্ম্যাটটা হচ্ছে have been plus made to বসালাম, আর লুক, এখানে লুকটা হচ্ছে বি ওয়ান, লুক ইনটু, এটা লুক হচ্ছে এখানে বি ওয়ান, আর his house এটা হচ্ছে আদার্স। হু মানে কাদেরকে, who have been made মানে কাদেরকে দিয়ে হয়েছে, who have been made মানে কাদেরকে দিয়ে হয়েছে, টু লুক ইনটু মানে তল্লাশি করানো, his house তার ঘর, কাদেরকে দিয়ে তার ঘর তল্লাশি করানো হয়েছে বলতে হবে who have been who have been made to look into his house. তারপরের বাক্য হচ্ছে how has your brother been made to acknowledge the truth. এখানে হাউটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড আর your brother হচ্ছে সাবজেক্ট, your brother হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে এখানে বসাতে হবে হ্যাজ বিন, দিলাম হ্যাজ বিন। আর যেহেতু এটা প্রশ্নবোধক বাক্য তাই হ্যাজটাকে কর্তার আগে আনতে হয়েছে। আর বাকি থেকে মেড টু প্লাস অ্যাকনলেজ এটা ভার্ব, এটা হচ্ছে B one verb present tense, the truth others. How has how has your brother been made, কিভাবে তোমার ভাইকে দিয়ে হয়েছে, কিভাবে তোমার ভাইকে দিয়ে হয়েছে। How has your brother been made to acknowledge মানে স্বীকার করানো, the truth সত্যতা মানে সত্য স্বীকার করানো, কিভাবে তোমার ভাইকে দিয়ে সত্য স্বীকার করানো হয়েছে। How has your brother been made to acknowledge the truth. তারপরের sentence, why has the man been made to write the documents. Why why has the man been made to write the document, কেন লোকটিকে দিয়ে দলিল লিখিয়ে নেওয়া হয়েছে। এখানে হোয়াই হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড are the man হচ্ছে এখানে subject, third person singular number, তার সাথে বসে হ্যাজ বিন। আর যেহেতু এটা কোয়েশ্চন সেন্টেন্স তাই আমরা হ্যাজটাকে আগে আনলাম, বাকি থেকে মেড টু প্লাস রাইট হচ্ছে বি ওয়ান, the document এখানে আদার্স। Why মানে কেন, why has the man been made কেন লোকটিকে দিয়ে হয়েছে, কেন লোকটিকে দিয়ে হয়েছে। Why has the man been made to write লিখিয়ে লিখিয়ে নেওয়া, the document দলিল, কেন লোকটিকে দিয়ে দলিল লিখিয়ে নেওয়া হয়েছে বলতে হবে why has the man been made to write the document.
তারপরের sentence, When has his sister when has his sister been made to light the room? কখন তার বোনকে দিয়ে ঘরে আলো জ্বালানো হয়েছে? এখানে হোয়েনটা হচ্ছে W H word, his sister হচ্ছে সাবজেক্ট, মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে বসানো হয়েছে হ্যাজ বিন। যেহেতু এটা কোয়েশন সেন্টেন্স, তাই হ্যাজটাকে নেওয়া হয়েছে কর্তার আগে, বাকি থেকে মেড টু প্লাস লাইট হচ্ছে এখানে V one, the room others. When কখন, when has his sister been made, কখন তার বোনকে দিয়ে হয়েছে, টু লাইট মানে আলো জ্বালানো, the room ঘরে, কখন তার বোনকে দিয়ে ঘরে আলো জ্বালানো হয়েছে। When has when has his sister been made to light the room? এখন দেখব আমাদের শেষ sentence, What has been made to console him? কি দিয়ে তাকে সান্ত্বনা দেওয়া হয়েছে? What has been made to console him? কি দিয়ে তাকে সান্ত্বনা দেওয়া হয়েছে? এখানে এখানে হোয়াটটা হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে আমরা বসালাম has been plus made to format. কনসোলটা হচ্ছে ভার্ব এর প্রেজেন্ট টেন্স, হিম মানে এখানে অবজেক্ট, তার মানে হোয়াট এখানে কি, what has been made, what has been made মানে কি দিয়ে, কি দিয়ে হয়েছে, কি দিয়ে হয়েছে মানে what has been made to console মানে সান্ত্বনা দেওয়া, হিম তাকে, কি দিয়ে তাকে সান্ত্বনা দেওয়া হয়েছে বলতে হবে what has been made to console him. প্রিয় শিক্ষার্থী, আজকের এই দুটি স্ট্রাকচার ভালোভাবে পড়লে এবং মনে রাখলে তা দিয়ে তা দিয়ে নিজে নিজে বাক্য তৈরি এবং ইংলিশ বোঝা অনেক সহজ হয়ে যাবে। তাই সবাইকে আশা করি সবাই এটা মন দিয়ে পড়বেন, জানবেন, শিখবেন। তাহলে এখানে রাখি, আল্লাহ হাফেজ।